ওয়া বিকুম প্রসঙ্গ তালাক আবু আদনান ও সাবিকুন নাহার সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় আবু তোহা আদনান ও সাবিকুন নাহারের তালাক বিষয়টা ব্যাপক হারে ভাইরাল হয়েছে আমরা মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআন থেকে দেখানোর চেষ্টা করব যে কিভাবে তালাক হয়েছে তার আগে আমরা আবু তোহা আদনান ও সাবিকুন নাহারের একটি ভিডিও ক্লিপটা দেখি কাবা ঘরের গেলামস্থলে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অবগতটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি আপনাকে অনেক ভালোবাসি আমি ওনাকে অনেক ভালোবাসি আমি আপনাদের বল জাস্ট আমি ওনাকে ফিরে পেতে চাই এই যে ডিভোর্সটা দেয় অনেক সহজ করে দিছে একটা মানুষ কি চাই নেই জীবন পেয়ে দিবেন পেয়ে দিতে চাই যে কাগজ পাঠায় না সে এক্সেপ্ট করলে না করলে নাই ডিভোর্স হয়ে গেল ইসলামে এরকম বলে নাই

যতক্ষণ না আমি মাফ করছি অর্থাৎ তিনি মাফ করছেন এই কথার মাধ্যমে এটাই প্রমাণিত হয় যে গাফরুর রাহিম মহান আল্লাহকে বাদ দিই এই সমস্ত বক্তারা বলে থাকেন যে যার কাছে অপরাধ করেছে তার কাছে মাপ না দিলে মহান আল্লাহ আহকামল হাকিমিন মাফ করতে পারবেন না মহান আল্লাহ আহকামল হাকিমিন কারো মুখাপেক্ষী আমরা তো সুরা এ ক্লাসে জানি আল্লাহ সামাদ আল্লাহ কারো ওনারা মানুষের করেন নন কেউ যদি কারো কাছে অপরাধ করে সে যদি মাফ না করে তাহলে আল্লাহ মাফ করতে পারেন না এই ধরনের কথা বলে থাকেন তাই তিনি বললেন যে কাবার গিলাপ ধরে কাঁদলেও মাফ হবে না যতক্ষণ না সে মাফ না করছে আমরা দেখতে পেলাম তার স্ত্রী সাবিকুন নাহার কিভাবে কান্না করলেন যে কিভাবে তাকে জোরপূর্বক তালাক দেওয়া হচ্ছে বাংলাদেশ সহ সারা দুনিয়ায় কিভাবে তালাকের প্রথা চালু রয়েছে অথচ বলা হচ্ছে আমরা মুসলিম এরা তো মুসলিম নয় এরা হলো মুসলমান এরা মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআন মানতে চান না আল কোরআনের অনুসারী হতে চান না আবু তোহা আদান যেভাবে তার স্ত্রীকে তালাক দিলেন বাংলাদেশের সকল বক্তা তার পিছনে কার্যকরী হয়ে গেলেন কেহই সাবিক নাহারের পক্ষে কোনো কথা বললেন না অথচ মহানাল্লাহ আহকামল হাকেমিন তার বিস্ময়কর গ্রন্থ আল কোরআনে সুরা বাকারা আয়াত 226 226 আয়তে কি বলেছেন আসুন আমরা দেখি লিল যািনা ইউলুনা মিনান নিসাঈহিম লিল যািনা আর তাদের জন্য ইউলুনা ইউলুনা ওলি যাদের অভিভাবক হয়েছে যারা দায়িত্ব নিয়েছে মিন নিসাঈহিম তাদের স্ত্রীদের অর্থাৎ সমাজের যারা গণ্য মান্য বরণ্য অথবা পিতা মাতা তাদেরই দায়িত্ব নিয়েছেন অলিয়ত অভিভাবকত্ব নিয়েছেন তারা বুসু আর বা আতেন আশ তারা বুসু তারা অপেক্ষা করবে আর বা আতেন আশহুরেন চার মাসের স্বামী স্ত্রী যখনই কোনো ধরনের বিবাদ বিসম্বাদ দেখা দেবে তার অলিরা তার দায়িত্বশীলটা চার মাসের দায়িত্ব নেবেন চার মাস তারা পর্যবেক্ষণ করবেন দেখবেন স্বামী স্ত্রী কিভাবে যখন তারা আসবে মিলে যাবে তখন নিশ্চয় আল্লাহ গফুর রহিম পরম ক্ষমাশীল পরম দয়ালু আমরা বাকারা আয়াত বুঝতে পারলাম যে চার মাস সুরা সময় দেওয়ার কথা বলা হচ্ছে চার মাস চার মাসের মধ্যেই তাদের যে অভিমান অনুযোগ অভিযোগ সব মিটে যাবে তখন তারা ফাইন ফাউ আবার মিলে যাবে আবার ফিরে আসবে ফাইনাল্লাহুর রাহিম তারা যে অভিমান অভিযোগ করেছে অনুযোগ করেছে স্বামীর বিরুদ্ধে অথবা স্বামী স্ত্রীর বিরুদ্ধে তাদের মধ্যে বিচ্ছেদ ঘটনা ঘটছে এই যে দূরত্ব বেড়ে গেছে এরা যদি ফিরে আসে তাহলে সমস্ত অভিমান অভিযোগ রাগ অনুরাগ সব আল্লাহ মাফ করে দেবেন আর যদি তারা দৃঢ় সংকল্প করে অথবা ইচ্ছা করে অথবা মনে বাসনা করে তালাকের তখন নিশ্চয় আল্লাহ হলেন সর্ব সর্বশ্রোতা সর্বজ্ঞাতা তিনি আল্লাহ এই যে তালাক শব্দটা উচ্চারণ হয়েছে এটা শুনছেন এটা তাদেরকে আল্লাহ স্মরণ করিয়ে দিচ্ছেন যে তালাক তারা মনে কল্পনায় কথাই নিয়েছে ওয়াল মুতাল্লাকাতু ইয়া রাব্বাসনা বি সালা সালাসাতু কুরুইন আর তালাকপ্রাপ্ত নারীরা অপেক্ষা করবে তাদের নিজেদের থেকে সালাসাতা কুরুইন তিন মাসিক পর্যন্ত আমরা একশো ছাব্বিশ আয়াতে দেখলাম লেলাজিনা ইউ মিন নেসা ইহিম তারা বুসু আরবা আয় তেন আশ উনা ইয়াল উনা উলু করবে উলু করবে মানে অভিভাগত নেবে চার মাসের প্রথম চার মাস হলো তারা যারা দায়িত্বশীল তারা দায়িত্ব নেবে একশো আয়তে এসে দেখা যাচ্ছে ওয়াল মোতাল্লাকাতু ইয়াত রাব্বাস না বে আনফুসি হেন না সালাস আতে নারীরা তারা অপেক্ষা করবে তিন কুরু তিনটা মাসিক অর্থাৎ তিন মাস এর বেশি হতে পারে তো অ্যাটলিস্ট একশো ছাব্বিশে আয়তের চার মাস এবং একশো আঠাশ আয়তের মাস এই সাত মাস পরে তালাকের ফাইসালা হবে প্রথম চার মাসে পরে তালাক হবে এক তালাক তারপরে তিন মাসে তাহলে চার মাস আর তিন মাস সাত মাস সাত মাসের আগে কোনোভাবে কোনো তালাক সংগঠিত হতে পারে না মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন থেকে যারা প্রত্যলিকতায় বিশ্বাসী বাংলাদেশ সহ সারা দুনিয়ায় এক বৈঠকে মাত্র পাঁচ মিনিটের মধ্যে যারা তালাক সম্পন্ন করে তারা নারীদের প্রতি কী পরিমাণ নির্যাতন করে থাকে তারা কোন আইনে কোন বিধানে এই ধরনের কাজ করে থাকে তাদের কাছে আমাদের প্রশ্ন ইয়া খালাকাল্লাহু ফি হামনা আর তাদের জন্য বৈধ হবে না আল্লাহ যা সৃষ্টি করেছেন তাদের জঠরে তাদের জঠরে যদি কোনো সন্তান পয়দা হয় সেটা তাদের গোপন করা বৈধ হবে না বিল্লাহ আল ইনকন্না আখেরে যদি তারা আল্লাহতে বিশ্বাসী হয় এবং শেষ দিবসে বিশ্বাসী হয় ওয়া বৌলাত হুন্না আহা ফি রাদ হেন্যা ফি জালেকা এম আরাদু আসলেহা আর স্বামী সবচেয়ে বড় হক হল সবচেয়ে বড় অধিকার হলো ফিরে আসা ফি এর মধ্যে এন আরাদু এসলাহা যদি তারা সংশোধনে চায় এসলাহা স্ত্রী হোকার পুরুষ তাদের সংশোধনী প্রক্রিয়ায় যায় তাহলে স্বামীর সবচেয়ে বড় অধিকার ফিরে আসা আমরা এই ভিডিওতে দেখেছি কিভাবে করেছে করেছে ইসলাহ সাবেকুন নাহার অথচ আবু তোহা আদনান এটাকে কোনোভাবেই ভক্ষেপ করছেন না বলছেন কাবার গিলাপ ধরে কানলেও এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করি মা এই সমস্ত বক্তাদের কঠোরতা দেখলে আত্মা কেপে উঠে তারা নারীদেরকে টিস ব্যবহার করে ফেলে নারীর রক্ষা সম্মানু আল্লাহ আলাইহিনা বিল মারুফ তাদের নারীদের যে অধিকার রয়েছে বিল মারুফ তাদের ন্যায্য অধিকার রয়েছে যেভাবে পুরুষের অধিকার রয়েছে তালাকের ক্ষেত্রে নারীর অধিকার এবং পুরুষ অধিকার সমান অধিকার রয়েছে অথচ বর্তমান সমাজে বাংলাদেশ সহ সারা দুনিয়ায় কোথায় এই অধিকার প্রতিষ্ঠিত হয়নি পুরুষরা ইচ্ছা করলে জোরপূর্বক মাত্র পাঁচ মিনিটের মধ্যে তালাক সম্পন্ন করে নারীকে বিদায় করে দেয় অথচ তারা মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআন পাঠ করে ধর্ম ব্যবসা করে এখানে ওখানে বক্তৃতা দিয়ে পয়সা কামাই করে তাদের নিজস্ব কোনো ব্যবসা প্রতিষ্ঠান নেই নিজস্ব কোনো চাকরি নেই কোনো ইনকামের কোনো পথ নেই তাদের ইনকাম হলো আল কোরআন আল হাদিস বলে বলে মানুষের কাছে তো পয়সা কামাই করা কি নির্মম ভাবে নারী অধিকারকে লঙ্ঘিত করে নিজেদের প্রভাব খাটিয়ে পত্তলিকতা ধর্ম বানিয়ে কিভাবে নারীকে বঞ্চিত করা হচ্ছে ওয়াল্লাহ আজিজুল হাকিম আর নিশ্চয় মহান আল্লাহ পরাক্রমশালী মহাপ্রজ্ঞাময় দুশো উনত্রিশ আয়াত এসে বলা হচ্ছে তালাক ও তালাক হলো দুইবার আমরা দেখলাম প্রথমে চার মাস অপেক্ষা করবে মুরব্বিদি দায়িত্বশীল গার্জিয়ান তারা দায়িত্ব নেবে তারপরে তিন মাস প্রথম চার মাসকে বলা হচ্ছে উলুন আর পরের তিন মাসকে বলা হচ্ছে করুন তাহলে উলুন এবং কুরুন এই সাত মাস তালাক ও মার্রাতান তালাক দুইবার তাহলে মার্রাতান প্রথমে চার মাস পরে তালাক সংঘটিত হবে তারপরে তিন মাস তিন কুরুনে পরে ফুল যে ফুল সম্পূর্ণ তালাক সংঘটিত হবে আসলে এই যে চার মাস এবং তিন মাস সাত মাস পরে স্বামী স্ত্রী বিচ্ছেদ ঘটতে পারে এর বাইরে যে কোনো প্রক্রিয়ায় সংক্ষিপ্ত করা হোক না কেন সেটা সম্পূর্ণভাবে অবৈধ আল কোরআন বহির্ভূত তালাক সংগঠিত হল এর পরেও বলা হচ্ছে ফা ফা বি তারপরও এই যে চার মাস এবং তিন মাস সাত মাস পরেও ফা এম সাকু তারপরেও যদি মিলিত হয় বি মারুফ একদম ন্যায্যভাবে হতে হবে আর যদি বিচ্ছেদ ঘটে যায় যায় রিলিজ হয়ে একদম সর্ব উৎকৃষ্ট প্রক্রিয়া সেটা হবে তো আমরা কি দেখতে পাচ্ছি একজন নারী কান্নাকাটি করছে মিডিয়া এসে বলছে আমার স্বামীকে ফেরত চাই কিন্তু আহসান হচ্ছে না কোনোভাবে এহসান কায়েম হচ্ছে না মহা সৌন্দর্যভাবে হচ্ছে না মহা উৎকৃষ্ট পন্থায় হচ্ছে না তালাক হচ্ছে মারামারি ঝগড়াঝগড়ি এইসবই আজকালকার কালচার নারীদের অধিকার কিভাবে লঙ্ঘিত হচ্ছে তা কেউ দেখা নেই ধর্মে নামে অধর্ম চালু হয়ে গেছে সমাজে এই সমস্ত ধর্ম ব্যবসায়ী বক্তারা এগুলোকে চালু করেছেন নারীদেরকে টিস্যু পেপারের মতো ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিচ্ছেন আসল সময় এসেছে জাগ্রত হওয়ার মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআনের সুরা বাকারা আয়াত দুশো ছাব্বিশ থেকে দুশো উনত্রিশ পর্যন্ত আমরা দেখি কিভাবে তালাক হয় এরপরও তালাকের আরও বর্ণনা রয়েছে তালাকের কি সুন্দর বিধান রয়েছে কিভাবে স্বামী স্ত্রীকে এক জায়গায় করা যায় সেই রয়েছে আমরা কেন এগুলোকে লঙ্ঘন করছি তারপরও আমরা মাসে এক মাস রোজা করার জন্য তৎপর রয়েছি মাথায় টুপি গায়ে জুব্বা কখনো পাগড়ি দিয়ে বড় বড় কথা বলছি এক ইসলাম আসল আমরা জাগ্রত হই মহাবিশ্বকর গ্রন্থ আবারও ভালো করে রিভিউ করে দেখি প্রকৃত ইসলাম কোনটি সেটাই আমরা পালন করার চেষ্টা করি এবং সেই অয়ামত দিবসে আমরা যেন মুসলিম হয়ে উত্থান ঘটাতে পারি আনিল রব্বিল রবিল